কি বললে? তোমার বাবা আমাদের ভালোবাসা মেনে নেবেন না?
আরে না না, আগে আমার কথাটা শোনো।
না, থামো। তোমার বাবাকে বলো, চৌধুরী সাহেব, আমরা গরিব হতে পারি কিন্তু আমরা ছোট লোক না। আমাদের বাসায় ফার্নিচার কম থাকতে পারে কিন্তু আমাদের মন অনেক বড়। আমাদের টাকা নেই কিন্তু আছে বুক ভরা ভালোবাসা। আমি জানি এখন তোমার বাবা আমাকে পাঁচ কোটি টাকা দিবে, কিন্তু তোমার বাবাকে বলো, চৌধুরী সাহেব, পাঁচ কোটি টাকা দিয়েও আপনি আমার এই ভালোবাসা কিনে নিতে পারবেন না।
আরে থামো। বাবা বলছে বাবা লম্বা চুলওয়ালা মেয়ে পছন্দ। বাবা বলছে বাবা লম্বা চুলওয়ালা মেয়ে পছন্দ।
কি, আমার চুল ছোট বলে না করে দিচ্ছে?
আপনার কি চুল ভাঙার সমস্যা আছে? সেই সাথে চুল ছোট আর চুল একদমই বড় হয় না? প্রথমেই বলে নেই, এই শ্যাম্পুটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। যারা আগে Zafran ব্র্যান্ডের অয়েল ইউজ করেছেন তারা জানেন Zafran ব্র্যান্ড কতটা ভালো। Zafran শ্যাম্পু ব্যবহার করলে আপনার এক্সেস স্মৃতি ভোলার আগে আপনার চুল পড়া কমে যাবে, চুল খুব দ্রুত লম্বা হবে, সেই সাথে চুল স্ট্রং হবে, হেলদি হবে। এই তেল আপনার পাশের বাসার আন্টির মনের ময়লা পরিষ্কার করতে না পারলেও আপনার চুলের ময়লা আর খুশকি ঠিকই পরিষ্কার করবে। আর এটা খুবই থিক একটা টেক্সচারে আসে আর স্মেলটা খুবই ন্যাচারাল। সাবধান, কোনো শ্যাম্পু কিন্তু ডাইরেক্ট স্ক্যাল্পে অ্যাপ্লাই করা যাবে না। যতটুকু শ্যাম্পু প্রয়োজন ততটুকু নিয়ে পরিমাণ মতো পানির সাথে শ্যাম্পুটি মিশিয়ে নেবেন। তারপর স্ক্যাল্প থেকে শুরু করে একদম আপনার আগা পর্যন্ত ভালো মতো শ্যাম্পুটি অ্যাপ্লাই করবেন। তারপর হালকা মাসাজ করে চুল ধুয়ে ফেলবেন। সপ্তাহে তিন দিন ব্যবহারের ফলে আপনার চুল এমন সফট, সিল্কি আর জটমুক্ত হবে। আর হ্যাঁ, কয়েকদিন ব্যবহারের ফলেই আপনি আপনার চুলের ডিফারেন্স দেখতে পাবেন। চুল যেমন স্বাস্থ্যোজ্জ্বল হবে, তেমনি চুলে ভলিউম আসবে, চুল সিল্কি হবে। তবে অবশ্যই খেয়াল রাখবেন আপনার শ্যাম্পুটি যেন অরিজিনাল হয়। অরিজিনাল শ্যাম্পুতে বক্সটায় চিতাবাঘের প্রিন্টের মতো এমন লেভেলিং করা থাকবে। তারপর যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি শিওর হতে পারেন আপনার প্রোডাক্টটি অরিজিনাল না ফেক। সারা বাংলাদেশের যে কোনো শপে অথবা অনলাইনে যারা স্কিন কেয়ার আইটেম সেল করে তাদের কাছে আপনারা এই Zafran শ্যাম্পু পেয়ে যাবেন।
So what are you waiting for?